নাই। বড় অফিসে কাজ করেন, আপনি বড় কর্মকর্তা দেশের, সমস্যা নাই ভাই। আপনার কাজের পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করুন। আবার বলি, সমস্ত কাজের পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করুন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে না, বান্দা তুমি কেন নামাজ ছাড়ছো? আল্লাহর কাছে সব কিছু থাকবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আমি হাদিস আবার বলতেছি, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বান্দার নামাজের হিসাব সর্বপ্রথম নেবেন। আর সবার আগে, সবার আগেই বলবে, নামাজ কয় ওয়াক্ত পড়ছো, তোমার নামাজ কেমন আগে দেখি, এরপরে অন্য অন্য প্রশ্ন। হ্যাঁ, অতএব কাজের পাশাপাশি নামাজ পড়ে নিন, নামাজকে অবহেলা করেন না। ওক্ত যাওয়ার পরে 2 দিন পরে 3 দিন পরে পড়বেন না। অনেকে তো নামাজ পড়তেই চায় না। অনেকের বয়স হয়ে গেছে 30 বছর, 40 বছর, 50 বছর, এখনও মসজিদ চেনে না বা মসজিদ তাকে চেনে না। অহরহর মানুষ সমাজে আছে, লক্ষ লক্ষ মানুষ সমাজে আছে, মসজিদ তাদেরকে চেনে না। হয়তো জুমার নামাজের দিন একটু যায়, কোনোরকম তাড়াতাড়ি পড়ে আবার চলে আসে, দেরি করে না। আগের সুন্নাত পরের সুন্নাত টাইম নাই, কোনো রকম 2 রাকাত নামাজ একেবারে রাস্তায় পড়ে বা শেষে পড়ে বাসায় চলে আসে। প্রিয় ভাই, নামাজকে ত্যাগ করেন না। আপনার সমস্ত হাসাহাসি, আপনার সমস্ত সুখ চলে যাবে কিন্তু। আর যেই ব্যক্তি নামাজ পড়ে, যেই ব্যক্তি ঈমান রাখে, আল্লাহর হুকুম আহকাম পালন করে, তার মৃত্যুর পরে সে শুধু হাসবে আর কাঁদবে না, কাঁদবে না, সে শুধু হাসবে। অতএব অনন্তকাল অসীমকাল যদি আপনি হাসতে চান, সুখী থাকতে চান, আরাম আয়েশের জিন্দেগি জান্নাতে কাটাইতে চান, নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া যাবে না। কেন নামাজ ছাড়বেন? কার জন্য ছাড়বেন? কোন মালিকের জন্য ছাড়বেন? যদি আপনার কোনো মালিক আপনাকে নামাজ না পড়তে দেয়, তার কাজ বাদ দিয়ে অন্য কাজেও যাওয়া যাইতেছে, যান। অতএব নামাজ ছেড়েন না। নামাজ ছাড়া কোনো গতি নাই, নামাজের বিকল্প নাই, নামাজের বিকল্প নাই। নামাজ ছাড়বেন কেন? সন্তানদের জন্য, ওয়াইফের জন্য, পিতামাতার জন্য, ভাই বোনদের জন্য আজকে নামাজ ছেড়ে আপনি ইনকাম করতেছেন, তাদেরকে খুশি করার জন্য। কাল কিয়ামতের ময়দানে ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল।